যারা যারা Tomarket বা টমেটোতে কাজ করতেছেন তাদের জন্য প্রতিদিনের যে কম্বো সেটা হচ্ছে আজকে যে কম্বোটা আপনারা পাবেন। তো এই কম্বোটা হচ্ছে পেতে হলে আপনাকে যেটা করতে হবে আমি দেখাই দিচ্ছি। আপনি যেটা করবেন, প্রথমে এই দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে এখানে আপনার হচ্ছে হ্যামস্টারের একটা লোগো আছে, এই হ্যামস্টারের উপরে আপনি তিনটা ক্লিক করবেন। হ্যাঁ, ওকে, তিনটা ক্লিক করবেন। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এখানে দেখেন প্লে নাও এর উপরে একটা টমেটোর আইকন আছে, এই টমেটোর মাথার উপরে আপনি তিনটা ক্লিক করবেন। হ্যাঁ, তো আমি এখন সেটা আপনাকে করে দেখাচ্ছি। 1 2 3 1 2 3। দেখুন এই যে আমার কিন্তু টমেটো সিক্রেটটা আনলক হয়ে গেছে। এরপর আমি ওপেনে ক্লিক করব, আমার এখানে কিন্তু এই যে 2500 টমেটো এখানে আমার যোগ হয়ে গেল। তো যারা যারা পারেন না তারা তারা করে নেন, এবং আমি আশা করি প্রতিদিন আপনাদেরকে ভিডিও প্রদান করব। ঠিক আছে, ধন্যবাদ।